ওখানে আমাদের পাঁচজন ভাই শহীদ হয়েছে। সেই দিবস আমরা সারা দেশব্যাপী কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম আমরা আজকে পালন করছি। আমরা আজকে অন্য কোনো প্রোগ্রামে ডাক দেইনি। আমরা ল'গি বৈঠকের তাণ্ডবের বিরুদ্ধে আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে, তারই প্রতিবাদ সেই দিবস আজকে আমরা পালন করে যাচ্ছি। এখানে আপনাকে আমাকে স্পষ্ট বুঝতে হবে, আমরা কারো বিরুদ্ধে উস্কানিমূলক কোনো প্রোগ্রামে আমরা আসিনি, আমরা মূলত এসেছি। এই জন্য আমি সকলকে আবেদন করব, নিবেদন করব, আমরা জামাত ইসলামী করি, আমরা ইসলামী আন্দোলন করি। আমরা এই দেশে আল্লাহর আইন সর্বকে শাসন প্রতিষ্ঠার আন্দোলন আমরা দীর্ঘদিন থেকে করে যাচ্ছি। বাংলাদেশের এমন একটি পরিবেশ সৃষ্টি হয়েছে, জামাত ইসলামী আরো অন্যান্য ইসলামী দলদেরকে নিয়ে তিনশো সিটে নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেই আলোকে আজকে সারা দেশব্যাপী জামাত ইসলামী তিনশো সিটে নির্বাচন করবে ইনশাআল্লাহ। জামাত ইসলামীর এই তিনশো সিটের নির্বাচনের ঘোষণার পর থেকে জনগণের মধ্যে একটি আশা সঞ্চয় হয়েছে যে আগামী দিনে এই দেশের কর্ণধার, এই দেশের আবার জামাত ইসলামী হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, ল'গি বৈঠার মতন তাণ্ডব বাংলাদেশে নতুন করে আর যেন কেউ ঘটাতে না পারে, এই জন্য আমরা সুশৃঙ্খল ভাবে আমাদের দায়িত্ব পালন করব এবং আগামী দিনে জাতীয় সংসদের নির্বাচনে আমরা বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। এই বিজয় বিজয়কে নস্যাৎ করে দেওয়ার জন্য আমাদের আগামী দিনে সুষ্ঠু নির্বাচনের দাবি, আমরা জুলাই সনদের অনুমোদনের দাবি করছি। পাঁচ দফা দাবির ভিত্তিতে গতকাল আমরা সেই দিবস পালন করেছি। আমরা বিশ্বাস করি এই সরকার জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য আগামী নভেম্বরের মধ্যে গণভোটের ব্যবস্থা করবেন। আমরা সর্ব অবস্থায় ধৈর্যশীল হব, উস্কানিমূলক কোন স্লোগান দিতে আমরা রাজি না, আমরা উস্কানিমূলক স্লোগান দিতে রাজি না। একটি মহল সর্ব অবস্থায় চায় এখানে যেন একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটে যায়। আমরা বিচ্ছিন্নের মধ্যে নই, আমরা দেখতে পাচ্ছি আগামী দিনে বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। তাই আমি সকল ভাইকে আবেদন করব, নিবেদন করব, আমরা সামনে যারা মিছিলে থাকবো, যেদিক দিয়ে মিছিল যাব এবং যেদিক দিয়ে ফিরে আসবো, আপনারা পিছে পিছে অনুসরণ করবেন। কারো উস্কানিমূলক কোনো কথায় কর্ণপাত করবেন না, কোথাও কিছু চিন্তা ভাবনা মগজে রাখবেন না। কথা একটি, আমরা কোরআনী আন্দোলন করি, আমরা ইসলামী আন্দোলন করি, আমরা দেখতে পাচ্ছি আগামী দিন আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ।
সর্বত্রই যে বিজয়ের যে আওয়াজ উঠেছে, যেখানে আপনারা দেখছেন সেখানে একই আওয়াজ। জনগণ বলেছে সকল দলকে দেখেছি, এবার জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কাকে দেখা হবে। এই জন্য জনগণ, জনগণের এই আওয়াজকে রোধ করা যাবে না। আপনারা আজকে যেখানে যারা উপস্থিত হয়েছেন তারা সকলে গ্রাম মহল্লায় সর্বত্রই নতুন করে কমিটি গঠন করে দাওয়াতি কাজ বৃদ্ধি করুন। সকলের কাছে আমাদের জামাত ইসলামী দাওয়াত, নির্বাচনের দাওয়াত পৌঁছিয়ে দিন। আগামী দিন আমাদের জন্য ভালো দিন অপেক্ষা করছে। আর কথা না পারে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের জন্য কথা এখানে শেষ করছি। আগামী দিন আবারও ঘোষণা হবে, আবারও প্রোগ্রামের ডাক দেওয়া হবে। সেই দিন আমরা আরো বলিষ্ঠভাবে সুশৃঙ্খলভাবে আমরা যাতে প্রোগ্রাম করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের জন্য কথা এখানে শেষ করছি। আবার তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।